হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। তিনি ইয়েমেন দেশ থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে সুদূর এশিয়া মহাদেশে তথা সিলেটের জমিনে এসে আস্তানা গাড়েন। এই আধ্যাত্মিক আউলিয়া তিনি হিন্দু রাজা গৌরগোবিন্দর সাথে যুদ্ধে বিজয় লাভ করে ইসলাম ধর্ম কায়েম করেছিলেন। তার সাথে তিনশো ষাট জন আউলিয়া এই উপমহাদেশে আগমন করেন। শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহির আপন ভাগিনা হজরত শাহ শাহপরান রহমতুল্লাহ আলাইহি, উনিও একজন আধ্যাত্মিক আউলিয়া ছিলেন, যিনি কবুতরের পালক উড়িয়ে দিয়ে জীবিত করেছিলেন শাহজালালের কবুতর। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি জায়নামাজ বিছাইয়া সুরমা নদী পাড়ি দিয়েছিলেন তার অলৌকিক আধ্যাত্মিক ক্ষমতার বলে। আজ থেকে প্রায় সাড়ে সাতশো বছর পূর্বে শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে আগমন করে ইসলামের দাওয়াত দিয়ে মানুষকে মুসলমান বানিয়েছিলেন। তো প্রিয় অডিয়েন্স বন্ধুরা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন সুফি এবং আউলিয়া ইকরামগণের সম্মান নিয়ে ভিডিও প্রচার করে থাকি। শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন হজরত নাসির উদ্দিন সিপাহসালা রহমতুল্লাহ আলাইহি, হজরত কেল্লা সৈয়দ গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য আউলিয়া তার সফর সঙ্গী ছিলেন। তার দরগা প্রাঙ্গণ আজ মুসলিম মিল্লাতের জন্য জিয়ারতের স্থান হয়েছে। তার মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহি একজন উচ্চ মাকামের কামেল আউলিয়া ছিলেন।